সত্তরের দশকে এসে আমি জামাতে রোকন হয়েছি আপনারা ক্ষমতা আসার পর চার দলীয় চার দলীয় ঐক্যজোট ক্ষমতা আসার বাংলাদেশকে মোটামুটি তালেবান রাষ্ট্র বলা হয় এর আগে এ ধরনের অভিযোগ বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশের নামে কখনো ছিল না এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্র বলি আমরা মনে করি আমাদের দেশে বিদেশের অনেক রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী আমাদের সফর করেছেন তাদের দেশে অনেক সমস্যা আছে কিন্তু তারা কখনোই তাদের নিজের দেশের সমস্যার কথা আমাদের দেশের সরকারের কাছে জনগণের কাছে বলেনি বিরোধী দলের নেত্রী এবং ডাক সেটে নেত্রী অত্যন্ত যোগ্যতা সম্পন্ন নেত্রী বিশেষ করে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের সন্তান হিসেবে পরিচিত তার একটা ইমেজ রয়েছে দেশে Taliban আছে ও সংখ্যা নির্যাতিত হচ্ছে এই কথা উনি দেশে বিদেশে সমানে ছড়িয়েছেন আমি আপনাকে একটু একটু থামিয়ে দিচ্ছি আপনি বলবেন আর শুধুমাত্র উনি স্মরণ নাই আপনি যদি এখানকার পেপারগুলো দেখেন এখানকার গার্ডিয়ানতে কারণ করে বেশ কিছু এরকম वर्ल्ड कप মাস জার্নাল দেখেন আপনি দেখবেন আমাদের দেশের সংখ্যা লগুরা যে নির্যাতিত হচ্ছে তার উপর বিভিন্ন রকম আর্টিকেল প্রায়ই চলে আসছে আপনি এটাকে কি অস্বীকার করবেন আমি অস্বীকার তো করবই কেন করব করবেই কারণে যেহেতু আমি বাংলাদেশের সেখানে আমি থাকি গার্ডিয়ানে যদি কখন কোন নিউজ আসে বা এরকম কিছু জানাল আছে যখন আসে তখন আমরা যোগ্য দাদা হয়তো একটু বেশি ধরি ধরা যেতে পারে কিন্তু আমি আমি বলতে চাইব যে গার্ডিয়ান হোক টাইমস হোক বা ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউ হোক যে সমস্ত বড় বড় নাম করা পত্রিকা পৃথিবীতে আছে সরি এই পত্রিকাগুলি কারা পরিচালনা করেন এর পলিসি কি তারা কি মুসলমানদের পক্ষে কোনো কথা বলবে আমাদের মিছিলে এটাও স্লোগান হয় যে আমেরিকান সাম্রাজ্যবাদ নিপাত যাক ধ্বংস হোক অতীতের সরকার যার আগে ছিল তারা ইসলাম ইসলামকে সাপ্রেস্ট করার জন্য চেষ্টা করেছে আরেম আমাদেরকে গ্রেফতার করেছে আওয়ামী লীগ এটা কেন করবে আপনার কেন মনে হয় মানে আওয়ামী লীগ কেন ইসলামের বিপক্ষে যাবে কারণ আওয়ামী লীগের অধিকাংশ নেতৃবৃন্দ মুসলমান যদি সেটাই হয়ে থাকে যদি সেই কারণে হয়ে থাকে আওয়ামী লীগ কেন করবে আওয়ামী লীগের বাতটা কি আওয়ামী লীগের ভোট দরকার বাংলাদেশি মুসলমানদের আওয়ামী লীগের কাছে বাংলাদেশি মুসলমানদের সকলের ভোট প্রয়োজন হতো যদি তাদের একটা ফিক্সড ডিপোজিট না থাকতো তাদের একটা ফিক্সড ডিপোজিট আছে সেটা হলো মাইনরিটি তারাই পেয়ে থাকেন কেন আপনি এই বললেন আপনার মিটিং আহ হিন্দুরা আসেন আমি সেই জন্য শব্দ ব্যবহার কেন আমি তার মানে কি আমি কি তাদের সুযোগ সুবিধা বেশি দেন যেটা আপনারা দেন না আপনারা তো সারপ্রাইজ করেন সেটা নয় আমি আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ বিশ্বাস করি ইসলাম ধর্মকে বিশ্বাস করি আমি নন মুসলিম তাকে অস্বীকার করবো খুব দুঃখজনক না কেন আপনারা ইসলামকে আমরা শ্রেষ্ঠ ধর্ম বলছি আপনি মানবাধিকার আইনের প্রতি পূর্ণ আপনার আস্থা রয়েছে আপনার মিটিং মিছিলে সংখ্যালঘুরা আসছেন সেখানে কেন আওয়ামী কেন ভোট পাবে আওয়ামী লীগ তাদেরকে যেহেতু সেকুলারিজম করে সে ধর্ম নিরপেক্ষ বলে এবং আওয়ামী লীগ একটা বিশেষ দেশের প্রতি আকৃষ্ট আর বিশেষ দেশের প্রতি আকৃষ্ট সেই জন্য মিলটা হচ্ছে না এটা মিলটা তাদের সেই সাংঘাতিক আর যদি ভারতের ভারত ঘেসা প্রো ইন্ডিয়ান অথবা ভারতের দালাল যদি বলা হয় আপনি আমার কাছে প্রমাণ চান আমি প্রমাণ দিই আমি অনুচর সেটা ওই ব্যাখ্যা ওনরাই ভালো দিতে পারবেন আমি মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদের সাহায্য করেছিল বলে মুক্তিযুদ্ধের সময় ভারত একটা আড়তদারি ব্যবসা করেছে ভারত সহযোগিতা করছিল একটা স্বার্থ ছিল তার সামনে অবশ্যই কিন্তু এই যে যে ভারত সহযোগিতা করেছে এর জন্য কি আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করবেন না আমি কৃতজ্ঞতা প্রকাশ করতাম বা আমরা করতাম যদি আমাদের দেশের সন্তানেরা যুদ্ধে অংশ না নিত পুরোপুরি তার উপরে নির্ভর করতো পুরোপুরি তার উপর নির্ভর করে নি আমার দেশের সন্তানেরা খাইয়ে না খাইয়া

আমরা স্বৈরাচারকে সরবার জন্য ঐক্যবদ্ধ হয়েছিলাম তখন সাম্প্রতিকালে আমরা বিরোধী দলীয় নেত্রীর সঙ্গে কথা বলছিলাম তো ইরাক যুদ্ধের সময় এবং তিনি আপনাদের বিরুদ্ধে বা বর্তমান সরকারের বিরুদ্ধে একটি অভিযোগ করল সেটি হচ্ছে যে যুদ্ধ শুরু হওয়ার পর যে সংসদ অধিবেশনটি বসেছিল তাতে শোক প্রস্তাব উত্থাপন করে যারা মারা গেছেন তাদের আত্মার মাফরাত কামনা করবার জন্য দোয়া করার অনুরোধ জানানো হয়েছিল আপনাকে কিন্তু এ ব্যাপারে আপনারা এটা আপনারা বাস্তবায়িত করেননি কেন মূল বিষয়টা হল পার্লামেন্টে এই প্রস্তাবটা তারা যখন করলেন এটি ছিল একটি রাজনৈতিক প্রস্তাব এটি যদিও দেখা যাচ্ছে যে আল্লাহর কাছে দোয়া করতে বলা হয়েছে কিন্তু মূল ছিল রাজনৈতিক বিষয় আমি পরবর্তী সময় এই বিষয়ের কৈফিয়াত আমি পার্লামেন্টে দিয়েছি আমি মনাজাত করেছি সেই মনাজাতে ইরাকের নাম নেইনি কিন্তু একথা বলেছি যে আল্লাহ তাল্লাহ মুসলমানেরা পৃথিবীর যত দেশে যত জায়গায় তারা মজলুম অবস্থা আছে অত্যাচারিত অবস্থা আছে আল্লাহ তাআলা তুমি দয়া করে তাদেরকে সাহায্য করো আপনি সিলেটের একটি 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 জনসভায় ক্লেম করেছেন বা সবসময় ক্লেম করেন ছাত্র শিবিরের ছেলেরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান আপনি করেছেন আপনি করেছেন আমাদের এখানে আপনাকে দেখাতে পারি এবং উদাহরণ রয়েছে অনেক রকম রয়েছে কিন্তু ঠিক আছে আমি মানছি যে ছাত্র শিবিরের ছেলেরা খুব আদর্শবাদী কিন্তু তার এক হাত পাকাটা রাজনীতিটা কোথায় শিখলো আপনি বলেন যে হাতপা কাটা সহজ না মানুষটা যে জিনিসটা দিয়ে হাতপা কাটবে ওই প্যাটের পেটের মধ্যে চালিয়ে দিলেই তো তাড়াতাড়ি মরে যায় হাতপা কাটার ঝুকি নেই বলো এটা কি কথা আমরা ছাত্রশিবির বললেই সাধারণ মানুষের মনে মনে হয় যে হাত পা কাটা খুবই একটা মুসিবতের ব্যাপার আমি চ্যালেঞ্জ করি যদি কেউ এ ধরনের প্রমাণ দিতে পারে তো আমি ছাত্রশিবিরের পক্ষে একটি কথা বলবো না ঘটনা রয়েছে। ভুরি ভুরি হাজার হাজার নিজেরা নিজেদের হাত পারে নিজেরা নিজেদের হাত পাকেটে শিবিরের মাথায় চালাই দিল হতে পারে যে চোখের বদলে চোখ যানের বদলে যান আর যদি ক্ষমা করে দাও ক্ষমা করে দিতেই পারো হাত আলা অধিকার দিয়েছে কেউ যদি তোমাকে ঘরের থেকে বের করে দেয় তুমি তাকে ঘর থেকে বের করে দাও তোমার হাত কাটলে তার হাত কাটো তোমার পা কাটলে তার পাও কাটো তোমার জান নিলে তারও জান এ অধিকার আছে তো মানে আপনারা একজন নারীর নেতৃত্বাধীন সরকারের অধীনে রয়েছেন নারী নেতৃত্ব সম্পর্কে এগুলো বলে আবার নারী নেতৃত্বে কাজ করাটাকে কিভাবে দেখছেন আমরা নারী নেতৃত্ব হারাম এ কথাটি বলিনি আমরা বলেছি নারী নেতৃত্বে দৃষ্টান্ত কোরআন হাদিসে নাই নারী নেতৃত্ব ব্যাপারে আমরা হারাম বলিনি এটি হল মূল কথা আর নারী নেতৃত্ব বর্তমানে যেটা প্রতিষ্ঠিত হয়েছে এটার জন্য তো জামাত ইসলামীকে দায়ী করা যাবে না যেহেতু জনগণ ভোট দিয়েছে জনগণ ভোট দিয়েছে এমন দুইটি দলকে বেশি যে দুটি দলের প্রধান নারী জনগণ ভোট দিয়ে আপনারা সেটা মেনে মেনে নিলাম মানে আমরা আমরাও গিয়েছি পার্লামেন্টে গিয়েছি তারাও পার্লামেন্টে আসছে ঐক্য জোট গঠন করেছেন যে দলের প্রধান হচ্ছে না একজন নারী আমরা তো এটাকে হারাম বলিনি ইসলাম তো এটাকে হারাম বলিনি নারী নেতৃত্ব হারাম কথা ইসলাম বলেনি তাহলে কি বলেছেন

তারপরে আমি ব্যক্তিগত ভাবে কিছু রিসার্চ ইত্যাদি করেছি সত্তরের দশকে এসে আমি জামাতদের রোপণ হয়েছি অতিরিক্ত বিতর্কিত না এখন যার কারণ থেকে আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে প্রথম থেকে এখন পর্যন্ত জামাতের কেমন একটি বিতর্কিত রাজনৈতিক সংগঠন আপনি নিশ্চয়ই প্রভাবটা জানেন যে যার যারা দেখতে নারী তার চলন বাধা এখন জামাত ইসলাম সম্পর্কে যার ইসলাম সম্পর্কে ধ্যান ধারণা নাই যার ধ্যান ধারণা হলো শুধু ইসলাম হবে জামাত ইসলামী যদি শুধু নামাজ পড়তে রোজা রাখতো মসজিদের মধ্যে পড়ে থাকত তাহলে জামাত ইসলামী নিয়ে কেউ মাথা না মানুষের বাড়ি বাড়ি যাইতো তব পড়াইতো হাদিয়া নিত পকেট ভরিয়া কোনো অসুবিধা ছিল না কিন্তু তারা দেখতেছে যারা আমাদের বিরোধিতা করে তারা দেখতেছে যে জামাত ইসলামী তো আমাদের গরম ভাতের মধ্যে হাত বসে